শুভ দুপুর বন্ধুরা। দেখো আমাদের এই সোদপুর রোডের উপরে বারাসাত রোড, এখানে হয়েছে বাজার কলকাতা। দেখো ছেলেদের এখানে, মেয়েদেরটা নিচে আছে। আবার এখানে দেখো এই পাপোশ, আমি একটা নিয়েছি ছেলের জন্য, টি শার্ট। এই দেখো বাচ্চাদের, আবার এখানে বাচ্চাদের সেকশন আছে, বাচ্চাদের জিনিস পাওয়া যাচ্ছে। আবার এদিকে আছে বেডশিট। ওই দিকটা সব ছেলেদের জিনিসপত্র, অফার চলছে। তোমরা যারা আগরপাড়া, সোদপুর, ব্যারাকপুরের কাছাকাছি আছো, এখানে আসতে পারো। ছেলেদের স্কুল ব্যাগগুলো প্রাইস খুব একটা বেশি না, রিজনেবল প্রাইসেই আছে। নিচে নেমে যাচ্ছি। এই দেখো এখানে ট্রলিগুলো রাখা আছে, ট্রলিও এখানে হয়। মেয়েদের সেকশন এটা, মেয়েদের জিনিসগুলো রয়েছে। দেখো এটা বাচ্চাদের জিনিস। এই পাশটা পুরো বাচ্চাদের, আর ওই দিকটা বড়দের। এদিকটা জিন্স আছে। দেখো সুন্দর করেছে। এই সবে কিছুদিন আগে উদ্বোধন হয়েছে, পয়লা বৈশাখের সময়। ভালো কালেকশানগুলো ভালো সব। তাহলে এখন রাখলাম, জিজ্ঞেস করেই করলাম, এরা অ্যালাউ করেছে। ঠিক আছে, এখন রাখলাম তাহলে।